আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এ তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এবার কি একটা মাল দেখাবেন ভাই?
দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী একটা গোল্ডেন কালার, ঠিক আছে ভাই, এক কথা বলতে পারেন এক প্রকার স্বর্ণ নিয়ে আসছি ভাই, স্বর্ণ নিয়ে আসছি।
স্বর্ণ নিয়ে আসছেন, কি বলেন ভাই? যাক, এই বেডরুম সেটআপে কি কি আছে ভাই?
এই বেডরুম সেটে আসলে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট আছে।
ফুল বক্সে একটা খাট আছে,
খাটের সাথে আপনার একদম ইউনিক মডেলের একটা ইয়া সাইড বক্স আছে, এর সাথে আপনার একটা লং ভ্যানিটি আছে, তারপরে আপনার তিন পাল্লা একটা সুকেস আছে, তিন পাল্লা একটা আলমারি আছে,
একটা সাইড বক্স আছে, একটা লং ভিনিটি আছে, থ্রি পার্টে একটা শোকেস আছে, থ্রি পার্টে একটা আলমারি আছে,
চার ডোর বিশিষ্ট একটা ওয়ার্ড্রোব আছে।
চার ডোয়ারে একটি বিশিষ্ট ওয়ার্ডরোব আছে।
এবং কি এই আলমদিনা ফরেন ফার্নিচার পক্ষ থেকে পুরো বেডরুম সেটটা হচ্ছে ভাই তেইশ আইটেম নিয়ে, তেইশটা আইটেম নিয়ে।
তেইশ আইটেম নিয়ে এ কি বলেন ভাই?
কি কি আমি আপনাকে বলে দিচ্ছি ভাই। প্রথমত হচ্ছে একটা খাট, একটা আলমারি, একটা সুকেস, একটা ওয়ার্ড্রোব, একটা সাইড বক্স, ভ্যানিটির সাথে একটা টুল, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, বালিশের কভার দুইটা, বালিশ দুইটা, পাঁচ সিটের সোফা সেট ফ্রি থাকবে, তার সাথে পাঁচটা বালিশ ফ্রি থাকবে।
একটা খাট, একটা আলমারি, একটা শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, ভেনিটির সাথে একটা টুল, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার। আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা একটু যদি বলে দিতেন,
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
খাটে বা কি কাঠের দিয়ে তৈরি ভাই সেটা একটু যদি বলে দিতেন, বা কি কাপড়ে আছে।
আমাদের এই পুরো বেডরুম সেটটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা প্রসেসিং দ্বারা তৈরি, ঠিক আছে। পুরো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড। তো আপনাকে আমি প্রথমত দেখে দিচ্ছি ভাই, head side, leg side
Head side, leg side,
same design, same finishing, same colour. হ্যাঁ, এই যে এখানে যে গদিটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের। এই পিস্টনগুলো আপনি দেখিয়ে দেন, ঠিক আছে, খুব উন্নত মানের পিস্টন। যদি আপনি চান যে এই ভেলভেট কাপড়টা আপনি চেঞ্জ করবেন, আপনার ইচ্ছা, যে কোনো কালার আপনি করে নিতে পারবেন, তাতে কোনো টাকা বাড়বে না, ঠিক আছে।
টাকা পাবে না,
খাটটা হচ্ছে আপনার ফুল বক্সের ভাই।
ফুল বক্সে পাচ্ছেন।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে একটা সাইড বক্স। সাইড বক্স এখানে আপনার একটা মিরর আয়না আছে, হ্যাঁ, লুকিং গ্লাস আছে।
তারপর একটা সাইড বক্স, একটা মিরর আয়না থাকবে,
নকশাগুলো আপনি একটু নিখুঁত ফিনিশিং ভাবে দেখা দেন। সাইড বক্সের সাথে আপনার দুইটা ড্রয়ার আছে, হ্যাঁ, ড্রয়ারের ডিপটা দেখা দেন ভাই, ঠিক আছে, same colour same finishing.
দুইটা ড্রয়ার থাকবে, একদম same finishing,
তারপর থাকছে হলো আপনার একটা ভ্যানিটি।
একটা ভেনিটি,
ভ্যানিটি এখানে আপনার একটা ছয়টা স্পট লাইট আছে, ঠিক আছে। আপনার আপনার লাইন দিয়ে, ঠিক আছে, যে কোনো দিকে আপনার ঘোরাতে পারবে, ঘুরে ব্যবহার করতে পারবে।
ছয়টা স্পট লাইট থাকবে, জি
আচ্ছা, ওপরে আপনার টপে হিউজ পরিমাণ জায়গা আছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখা যাবে। এখানে আপনার মাঝখানে তিনটা ড্রয়ার আছে, হ্যাঁ, ড্রয়ারের ডিপগুলো আপনি দেখা দেন, same colour same finishing.
same
Side দুই সাইডে দুইটা পাল্লা আছে ভাই, ঠিক আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
পাল্লা থাকবে,
পাল্লার ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন, হিউজ পরিমাণ জায়গা আছে, ঠিক আছে। এরপরে থাকছে হলো আপনার একটা তিন পাল্লা একটা সুকেস আছে। হ্যাঁ, সুকেসটা আপনি নকশাগুলো আপনি ফিনিশিং দেখা দেন, ঠিক আছে।
থ্রি পার্টে একটা সুকেস থাকবে,
এটা হচ্ছে গোল্ডেন কালারের, ঠিক আছে। ভিতরে ডিপ জায়গাটাকে আপনি দেখা দেন, হিউজ পরিমাণ আপনার কাচের জিনিস, পর্যাপ্ত পরিমাণ কাচের জিনিসপত্র রাখতে পারবে।
পর্যাপ্ত পরিমাণ ভিতরে জায়গা আছে।
এবং কি যাদের বাড়ি ধরেন দুইতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা হইতে পারে, ক্যারি করার সুবিধার্থে ওপরের পার্ট নিচের পার্ট কিন্তু সম্পূর্ণ আলাদা, ক্যারি করার সুবিধার্থে, ঠিক আছে,
এটার মধ্যে কিন্তু চার থেকে পাঁচটা আপনারা বেরি রাখতে পারবেন, ডিনার সেট রাখতে পারবেন যথেষ্ট পরিমাণে। আর নিচে কিন্তু অনেকগুলো ড্রয়ার দেখা যাচ্ছে,
হিউজ পরিমাণ রাখতে পারবেন। নিচে আপনার মাঝখানে দুইটা ড্রয়ার আছে, ঠিক আছে, ড্রয়ার থাকবে দুইটা, আপনার সাইড পাল্লা থাকবে, ঠিক আছে।
দুইটা ড্রয়ার থাকবে, দুইটা সাইড পাল্লা থাকবে।
সাইড পাল্লার ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন, হিউজ পরিমাণ ডিপ আছে।
এখানে যদি ভাইরা চায় যে একটু যদি এই নখগুলো যদি চেঞ্জ করে নিতে চায়, আপনাকে দিতে পারবেন,
আপনার যে কোনো কিছু আপনি চেঞ্জ করে নিতে পারেন, তাকে চুল পরিমাণ কোনো টাকা বাড়বে না, চুল পরিমাণ কোনো টাকা বাড়বে না।
চোর পরিমাণ কিছু টাকা না। তারপরে কি থাকতেছে ভাই?
এরপরে থাকছে হলো আপনার তিন পাটের একটা আলমারি।
থ্রি পার্টে একটা আলমারি থাকতেছে
তিন পাটের একটা আলমারি বলতে হবে, দুই পাট হলো অ্যাডজাস্ট করা, সাইডটা হচ্ছে আপনার সিঙ্গেল, ক্যারি করার সুবিধার্থে, ঠিক আছে।
সিঙ্গেল, ক্যারি করার সুবিধার্থে
ভিতরে ডিপগুলো দেখা দেন ভাই, চারটা শেল থাকবে, ঠিক আছে, চারটা শেল থাকবে, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং।
চারটে শেল থাকবে,
আর মূলত ভাই অনেক মানুষ করে কি আপনার চেন কবজাগুলো আলাদাভাবে বিভক্ত থাকে, দুই টুকরা করা থাকে, ঠিক আছে, কিন্তু আমরা ওটা করি না, কারণ কি মানুষ টাকায় কোনো লাভ নেই, সম্পূর্ণ একটা চেন কবজা দিয়ে তৈরি ভাই, একটা চেন কবজা দিয়ে তৈরি, এবং কি উপরে নিচে ম্যাগনেট, ঠিক আছে, দেওয়ার সাথে সাথে আপনার পাল্লা লেগে যাবে।
একটা চেন কবজা দিই, উপরে নিচে ম্যাগনেট লেগে যাবে,
এর পাশে আছে হলো আপনার উপর আপনার হ্যাঙ্গার থাকবে, চুড়ি হ্যাঙ্গার থাকবে, এখানে আপনারা শাড়ি বা কোট যেটা ঝোলায় ঝোলাতে পারবে।
চুরি হ্যাঙ্গার থাকবে বা কোট হ্যাঙ্গার থাকবে,
মাঝখানে একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, ঠিক আছে, অনেক কিছু রাখার জন্য ড্রয়ার থাকবে, আপনার নিচে হিউজ পরিমাণ জায়গা থাকবে, আপনি কম্বল রাখেন যাই রাখেন রাখতে পারবেন, ঠিক আছে।
পার্সোনাল একটা ড্রয়ার পাচ্ছেন এই জায়গায়। এমরা সাইডে কি আছে ভাই? এমরা সাইডের ডিজাইনটা দেখাই দিন।
মাঝখানে কিন্তু আপনার লুকিং গ্লাস করা, এই পাশে আপনার সেম, ঠিক আছে, চারটা শেল থাকবে, চারটা শেল আপনি হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন, হিউজ পরিমাণ।
এই পাশেও সেম থাকবে। আর মিডলে কিন্তু একটা গ্লাস পাচ্ছেন, মানে কি ফেস দেখার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে লুকিং গ্লাস।
তারপর কি থাকতেছে ভাই?
তারপরে থাকছে হলো গিয়ে আপনার একটা ওয়ার্ড্রোব। হ্যাঁ, ওয়ার্ড্রোবের উপর সবার উপরে ড্রয়ারটা লক করা থাকবে, হিউজ পরিমাণ ডিপ, হ্যাঁ, ভিতরে বাইরে same colour same finishing, চারটা ড্রয়ার থাকবে, ঠিক আছে, চারটা ড্রয়ার থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকছে, একটা লক থাকবে, same finishing, চারটা ড্রয়ার থাকবে,
তার সাথে থাকছে হলো আপনার একটা সাইড পাল্লা, সাইড পাল্লার উপরে আপনার একটা হ্যাঙ্গার থাকবে।
একটা সাইড পাল্লা থাকছে, একটা কোট হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ, আপনি কোট রাখেন, শাড়ি রাখেন, যাই রাখেন আপনি রাখতে পারবেন। এখানে আপনার কম্বল টম্বল রাখার জন্য হিউজ পরিমাণ জায়গা আছে। এ হচ্ছে আপনার একটা গোল্ডেন কালার পুরো ফুল বেডরুম সেট। এটা হচ্ছে আপনার ফুল গোল্ডেন কালার একটা বেডরুম সেট।
ও, আপনি আসার একটু অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আলমদিনা ফরেন ফার্নিচার। আমরা কিন্তু এই মুহূর্তে সুন্দর একটি গোল্ডেন কালারের বেডরুম সেট দেখে নিলাম। এটার প্রাইসটা এখন জানবো ভাইয়ের থেকে। এটার প্রাইসটা কিরকম রাখতেছেন ভাই?
এই সেভেনের প্রাইস রাখছে ভাই তেইশটা আইটেম, তেইশটা আইটেমের প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু আপনারা আকর্ষণীয় একটি বেডরুম সেট পেয়ে যাচ্ছেন। আর যদি আরিফ ব্লগ থেকে আসে ভাই, কিছু কি ডিসকাউন্ট করা যাবে?
ডিসকাউন্ট ঠিক আছে ভাই, আপনার জন্য দিয়ে দিলাম, একমাত্র আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, নব্বই হাজার টাকা,
ধামাকা অফার কিন্তু পেয়ে গেলেন। মাত্র যদি আমার চ্যানেল থেকে যারা নিতে চান অবশ্যই পাঁচ হাজার টাকায় এটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে মোট কত রাখতেছেন ভাই?
মোট নব্বই হাজার টাকা। এবং এর সাথে আরেকটা অফার আছে ভাই, আর একটা অফার আছে, পুরো বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
এটা আবারও একটা অফার আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিতেছেন।
সম্পূর্ণ ফ্রি ভাই,
চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি তো ভাই?
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, অ্যাড্রেসটা যদি আবার একটু বলে দিতেন সুন্দর হতো।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আমরা এখানে বিদায় নিচ্ছি আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই বেডরুমটি সেট যারা নিতে চাইতেছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।